মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মার্কাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় ভালো বাসি তোমায় হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় ভালো বাসি তোমায় আমি ভুলিনি তাই জো আমি হে প্রিয় নবী তোমায় আহার হৃদয় উজার করে আমি ভালোবাসি তোমায় ভালোবাসি তোমায় হৃদয় উজাড় করে আমি ভালো বাসি তোমায় ভালো বাসি তোমায় থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে বুঝি না তুমি বিনে বুঝি না তুমি বিনে কবে যে তোমায় কাছে পাই আহার হৃদয় ওজার করে আমি ভালো বাসি তোমায় ভালো বাসি তোমায় হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমা বাসি তোমার তোমাকে বাস্তে বাসতে হয় যেন আমার মরণ চাই গো শুধু তোমায় সদা চাই না রঙ্গি নেই ভুবন তোমার ছবি মনের কাবায় যতন করে রে তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি তুমি আমার জীবন গো তুমি আমার মর তুমি আমার জীবন গো তুমি আমার মর বুঝি না কিছু তুমি বিনে বুঝি না কিছু তুমি বিনে কবে যে তোমার কাছে পাইয়া হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় ভালো বাসি তোমায় হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় ভালো বাশি তোমার আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মারকাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি এন্ড ইন্টারন্যাশনাল এডুকেশন মিশন আমাদের প্রতিষ্ঠানসমূহ সমূহ মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা মারকাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা মারকাজুল ফুরকান আইডিয়াল ইংলিশ ভার্সন ইসলামিক স্কুল বিস্তারিত জানতে ডাব্লিউ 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 ডট এম ডব্লুফ বিডি ডট কম ধন্যবাদ